আঙ্কেল, আপনার নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। কুমিল্লা কোথায় বাবা?
কুমিল্লা কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই। বিয়ে শাদী করছিলেন?
না,
বিয়ে শাদী করেন নাই। আর এমনি ঢাকায় কই থাকতেন?
ঢাকা থেকে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে থাকতেন। নারায়ণগঞ্জে কি করতেন?
নারায়ণগঞ্জ সেই কাজ করতাম, সেই কাজ করতাম, কাঁচামাল বেচতাম।
হ্যাঁ, কাঁচামাল বেচতেন, ও সবজি বেচতেন আর কি।
ও ডিবির বাজার।
আচ্ছা, তো এ আপনি এই অবস্থা হয়েছে কিভাবে?
রাস্তার পার বইয়া রয়েছে, গাড়ি পিছাতে মাইয়া দিছে।
হুম হুম তারপর এরকম ঘা হয়ে গেছে। এমনি আপনি তো পরিবার থেকে হারান নাই?
না
পরিবার থেকে হারান নাই।
না, পরিবার
নারায়ণগঞ্জে কার কাছে থাকতেন?
আমার মার কাছে,
আপনার মা আছে, বাবা আছে,
বাপ নাই, মা আছে।
ভাই বোন আছে আপনার? ভাই বোন কয়জন আপনারা?
আমরা ভাই বোন দুই ভাই এক বোন।
হুম, দুই ভাই এক বোন। আপনার বাবার নাম কি?
বাবার নাম, বাবা মারা গেছে অনেক আগে,
ও, অনেক আগে মারা গেছে। বোনদের নাম বলতে পারবেন? ভাই বোনদের?
চম্পা।
শম্পা আর
আর কোনো নাম নেই।
নাম নাই। আপনি যে যে শরীর যে এরকম শুকাইয়ে গেছে, কঙ্কালের মতো হয়ে গেছে, আর পায়ে পছন্দ হয়েছে, কতদিন হয়েছে মনে আছে কিছু?
না, এরকম মনে স্মরণ শক্তি নেই,
মনে নাই, স্মরণ শক্তি নাই। আপনি যে যে হা হাত টাত বের হয়ে গেছিলো, শরীরের বুকের খেঁচা টেচা বের হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো এই এটার কিছুই মনে নাই? রাস্তায় যে ছিলেন
এটা মনে আছে।
মনে আছে? কীভাবে হয়েছে সেটা মনে নাই।
গাড়ি মাইরা দিয়েছে মনে আছে।
তা গাড়ি মাইরে দেওয়ার পরে ডাক্তার দেখান নাই?
ডাক্তার,
হুম, আপনার যে পায়ে যে পাটা একটু সোজা করেন, পাটা সোজা করেন, আবার পাটা এটা সোজা করেন তো। এই যে পায়ে যে পুরো পাটা যে পচে গেছে, এটা কি আপনি খেয়াল করতে পারছিলেন?
হ্যাঁ,
এই যে পুরো পা পচে গেছে, এটা কি আপনি খেয়াল করতে পারছিলেন?
রাস্তার পার ওই যে ফালাই দিয়ে গেছে আমার,
কেরা কেরা ফালাই থেকে গেছিল রাস্তার পার?
ওই গাড়ি মাইরা
হুম,
রাস্তার পার দু তিনজনে ফালাই দিয়ে গেছে।
রাস্তার পরে দুই তিনজনে ফালাই থেকে গেছে গাড়িতে মাইরা। এরপর এরকম পচেও এরকম পোকা হয়ে গেছে। আপনারা উঠেও ওইখান থেকে হাইটে যাইতে পারেন নাই,
না, মাজা ভেঙে গেছে, গা পা ভেঙে গেছে।
মাজা ভেঙে গেছিল, পাও ভেঙে গেছিল, এর জন্য। আচ্ছা, এখন যে এইখানে আইছেন, এখন এখানে কেমন লাগতেছে?
সুস্থ আছে, ভালো।
সুস্থ আছে, ভালো আছেন। আচ্ছা, বাড়িতে যাবেন, আপনার পরিবার খুঁজে রাখবে। মার মা কি এসে নিতে পারবে? এরকম কি সমর্থন আছে মায়ের?
না।
আপনার মায়ের কি এখানে আইসা নিয়ে যাওয়ার মতো সমর্থ কি আপনার মায়ের আছে?
না, আমার মা বেশি গরিব।
নাই। আপনার মা তো মোবাইল টোবাইল ব্যবহার করে না, গরিব।
গরিব।
আপনার ভাই গো, ভাই বোন যারা আছে এরা কি আসতে পারবে, এসে নিয়ে যেতে পারবে আপনারে?
না, এরা গরিব।
এরা গরিব। তা আপনি সুস্থ হন, সুস্থ হলে আপনার সাইডে দিলে আপনি যেতে পারবেন না?
ও।
আচ্ছা, তাহলে আগে পাওটা সুস্থ হোক, সুস্থ হলে পরে চলে যাবেন। আর এমনি আমরা দেখি আপনার একটা ভিডিও বানাইতেছি, হ্যাঁ, ভিডিওটা সাইডে দেখি যে আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে, দেখা সিম নিয়ে যদি কেউ নিতে আসে তাহলে যাইয়েন, ঠিক আছে? আপাতত আপনি সুস্থ হন, সুস্থ হওয়ার পরে যদি একা একা চাইতে চান চলে যান, আর যদি এর মধ্যে ভিডিও দেখে যদি কেউ আপনারা নিতে আসে তখন তো আপনি যাইতেই পারবেন। আপনার ভাই বোন ভাইরা কি করে? দুই ভাই, দুই ভাই না, ও দুই ভাই এক ভাই, এক ভাই কি করে?
এক ভাই। ভাই ঘরের ভিতরে মেশিন চালায়।
মেশিন চালায়। আর বোন, বোন বিয়ে শাদী দিচ্ছেন?
বোন বিয়ে হয়ে গেছে।
ও, আপনি যে অ্যাক্সিডেন্ট করছেন কতদিন আগে কাকা?
কয়েকদিন আগে খেয়াল নেই।
খেয়াল নাই। কিন্তু এই ঘা, এই পচন, এই পাওয়ার যে অবস্থা, এটা তো অনেক পুরনো। আর আপনার শরীরে তো কিছুই ছিল না। এই যে স্যালাইন দেওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে আপনারে। এর আগে তো একদম শুকনা ছিলেন, কঙ্কালের মতো ছিলেন, মনে হইতেছে একটা জীবিত কঙ্কালের মতো ছিলেন আপনি। এখন একটু ভালো লাগতেছে না? আচ্ছা, আল্লাহ ভরসা। এখানে থাকেন, হ্যাঁ, সুস্থ হন। সুস্থ হয়ে আরও যদি বাবা মার কথা মনে করতে পারেন তখন বাড়ি চলে যান, ঠিক আছে? আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন সকলকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার দেবেন এবং এই আঙ্কেলের পরিচয় ঠিকানা খুঁজে পেতে সহযোগিতা করবেন এবং একই সাথে সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, পরিবারে ফেরত যেতে পারে এবং আগের মতো জীবনযাপন করতে পারে। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।